কেমন কথা কইছে, ভদুর বেটা হাসতে বেলে কাজে লাগবে, ওর লাগি আমি চাইতে পাবো? হ্যাঁ? বোকা চোদা কে লিয়ে যাবে? কাদা কত, হ্যাঁ? এগুলা বাড়িতে আর জীবনে চাইতে আসবো না। আজকে লেলি, আজকে লেলবো, না হলে লস হয়ে যাবে না? কই গে মা খালারা, কিছু দে। কেউ আছো নাকি জি? কত বড় বড় মোবাইল চালাইছো, কিছু দাও তো। খুব তো বড় মোবাইল লাগছে কিনা তোমার।
ওই যে টাকা পয়সা নাই, গরিব সরিব মানুষ, তোমার থেকে তো আমি বেশি ভিখারি।
এ কেমন কথা কইছে এগুলা, ফের বড় মোবাইল নিয়ে লেছো আর কইছো কি টাকা পয়সা নাই। এই লেলে কথা কয় না, দাও, নাহলে হারা খাইতে পাবো না জি।
ওই যে বিড়ি ছাড়া আমার কাছে কিছু নাই, বুঝতে পারলে?
এখনকার যুগে বিড়ি খেতে ভালো লাগে, একটা বিড়ি গেলা দাও। এই গরিব মানুষ তো চায় খায়, বিড়ি গেলা দাও।
বিড়ি লিবা কইছো? ধরো লে। বিড়ি কোনটা আছে বে?
দা বাপ, দা। আর বাপের কালে তোর বাড়ি আসবো না, বোকা চোদা। আল্লাহ, জীবনে যদি না খেতে পাই তো আসবো না। এমনি তো কাদার লেগে আসবো না ভাবছি না, বোকা চোদা তোর বিড়ি দিচ্ছে। তোর বাড়ি বাল আছে, জীবনে আসবো না তোর বাড়ি। কাদা ফের কত? আমি কইছি না একটা 60 টাকা ওয়ালা চাপ্পল লিবো, তো 1 টাকা দেয় না যে চাপ্পল খানা লিবো। ও ভাই, কিছু দাও। এই 2 টাকা কেন দিচ্ছ? আমি গরিব হতে পারি, কিন্তু ভিখারি লই। সত্যি কথা কয়ে দেয় বে, আর কবো না। বালে ঝোলা কিনে লেবা থাকবে, টাকা পয়সা কেউ দেয় না। দাও। এ লোকটা কি তুই জি? এ কিছু দাও, কিছু দাও, কিছু দাও। এরা জীবনে চাহাবোই না আমি। বিদেশ পালিয়ে যাবো, চেন্নাই পালিয়ে যাবো, তা হবো না। কিছু দাও বাপ, কিছু দাও।
হট, ভিখারির বাচ্চা।
এটা জারুয়া পাড়া, ওই পাড়াটা খুব ভালো ছিল, এটা জারুয়া পাড়া, বোকা চোদার। হ্যাঁ, সালি বাটা। বোকা চোদা। জীবনে এই পাড়াতে আসবো না, বোকা চোদা পাড়া এটা। লোকজন একটা ভালো লয়, বোকা চোদারা। ওই লোকটা এত খারাপ, চাপল উঠেছে তার উপরে। শালা গরিব হইতে পারি, ভিখারি লয়। ওই যে বাবা, কিছু দাও তো।
তুমি এত হ্যান্ডসাম চ্যাংড়া ভিক্ষা করছো কেন?
কি করবো, পেটে ভোক লাগছে, তখন ভিক্ষা করতেই তো হবে।
আচ্ছা লাও, 10 টাকা লাও। আর তুমি আমার এতে কোম্পানিতে চাকরি করবা?
কিসের কাজ?
ওই সব নয়, মানে তুমি পড়াশোনা কি জানো?
হ্যাঁ, জানি।
কতখানি পড়েছো?
ওই মেলাখানি পড়েছি, প্রাইমারি স্কুলে ফার্স্ট ছিলাম আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সঙ্গে দেখা করবে। আর ধরো এই মোবাইলটা নিয়ে নাও। আর এই নাও, আমার মোবাইলটা নিয়ে নাও।
মোবাইল কেন দিলে বাপ?
ও মোবাইলটা আপনি রেখে দেন, ওটা কোনো অসুবিধা নেই, আমার অনেক টাকা।
তো কখন, কোনটা তোমার বাড়ি?
আমার বাড়ি চরঙ্গি।
ও।
তাহলে আপনি সকালে আসবেন, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে।
ওয়াও। লোকটা খুবই ভালো ছিল। ও, একটা ফটো আলা তুলি তো। ও, ক্যামেরা কত চিকন রে, বাপের কালে আমি এরকম মোবাইল দেখিনি। ও।
চলে যাবো ভাই, বড় লোক হয়ে যাবো চার দিনই। হট। ও, চাকরিটা আজকে তাহলে পাইলনু। এই চাকরি যদি টাকা পয়সা বেশি হতো একটা বিয়া করে লিবো। নতুন ফকির ছিল, কেউ বিয়া দিল না, এখন তো টাকা পয়সা হয়ে যাবে, বিয়া করে লিবো একটা। শ্বশুর কবো কি আমাকে একটা কেটিএম, ও সরি, লিবো না, এরকম ভিখারি। আমি নিজে কিনে নেবো। টাকা যখন বেশি হয়ে যাবে তখন কি টাকার অভাব থাকবে? বড় লোক হয়ে যাবো কি আর। জীবনে ওই বেটাটাকে দেখে নিবো। জীবনে কি কি করতে হবে। আমাকে নিয়ে অবহেলা, আমি জানি না আমি কি। ওই প্রাইমারি স্কুলে পড়েছিল, সে লেগে চাকরিটা হয়েছে। স্কুলে যদি না পড়তাম তো চাকরিটা দিত না লাগতো। কোন জায়গায় হেন্ডাবে চাকরি এলাতে এলাতে না, না জঙ্গলে কিডনি মিডনি বেচে দিবে কে কইবে বল। এই জঙ্গল যে বাগানে, বাগানে কোনদিন চাকরি হয়? কিডনি মিডনি বেচে দিবে লাগে, কাকু সুতো গেলে লাগছে তো। ও হার মতন ভিখারি সুতো কে পাঠাবে ছেলেপিলেকে? আমি তো একটা নিজেই ভিখারি। যাই দেখি, দেখি, তাও যদি বেচে, কিডনি মিডনি বেচে দিই। কোন জায়গা যে আইনু, জায়গা টাগাও চিনি না, এখানে হয়তো চল। May I come in, sir?
Please sit down.
Sir, আমি আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ, বলো।
আপনার স্যার এত জঙ্গলে কেন?
ও, আমার পিছে যখন তখন গুন্ডা থাকে না, সেজন্য।
আমি চলে এসেছি, সবকে মেরে ফেলবো।
সে সবই তো হলো, এবার আমার ম্যানেজারকে আমি ফোন করি। ঠিক আছে, আমার ম্যানেজারকে আমি ফোন করি। হ্যালো।
কে ফির অসময় ফোন করে যাবে? হ্যালো।
সাদ্দাম, তুমি তাড়াতাড়ি আমার অফিসে জয়েন করো, তাড়াতাড়ি, 2 মিনিটের মধ্যে।
জি স্যার, আসছি স্যার। হ্যাঁ, এখনই তাড়াতাড়ি আসছি, একদম 2 মিনিট আসছি স্যার, একদম।
তুমি চলো আমার সঙ্গে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একই কাজ দিবে নাকি?
হ্যাঁ, বলছি আমাকে ভালো করে একটু কাজটা মানে বুঝিয়ে দিবেন।
আচ্ছা, ঠিক আছে, বুঝিয়ে দিচ্ছি আমি।
এটা আমার নতুন স্যার?
জি, এটাই আপনার স্যার।
কাজ বুঝলে, এখানে যেতে কাজ করতে হবে। যে
স্যার, আমি আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ, বলেন।
আপনি এটার সাথে কতদিন ধরে কাজ করছেন?
প্রায় মানে 10 বছর থেকে।
মাইনে কিরকম দেয়?
এখন তোমাকে বলতে পারবো না, কিন্তু আমার মেলাই আছে। ঠিক আছে, তবে আমি যাচ্ছি, হ্যাঁ।
ঠিক আছে, যান। কোন জায়গাতে থুয়ে গেল নতুন স্যারটা হে? কেউ আসে না, কাকে চাকরি দেবো আর কি করবো? নতুন কাজ। আমি তাহলে অফিসে চলে যাই।
হ্যাঁ, চ, আর কোম্পানিতে একটা নতুন স্যার ঢুকে, ওর কাছে চাকরি মাকরি পাচ্ছে কিনা।
স্যার, আসতে পারি?
এসো।
এই বিগার বাচ্চা, তুই এটা কি করছিস?
চুপ! তোমাদের বসার পারমিশন কে দিল এখানে?
স্যার, প্লিজ আমাদের চাকরিটা দেন।
তোমাদের কোনো চাকরি হবে না, তোমরা গরিবকে সাহায্য করো না জীবনে। না, তোমাদের চাকরি হবে না, চলো আমার পাশে রও, তোমাদের কোনোদিনই চাকরি হবে না। তোমাদের সেদিনকার কথা মনে আছে? সেদিন আমায় কিভাবে অবহেলা করেছিলে, সেদিনকার কথা তোমাদের মনে আছে? তোমাদের কোনো চাকরি হবে না। এবার ভেবে দেখো তো তোমরা আমার সাথে কি করেছিলে।
স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের চাকরিটা দিয়ে দেন।
ঠিক আছে, চলো, তোমাদের চাকরিটা দিই। চলো তাহলে, তোমরা নিজের ভুল বুঝতে পেরেছো। তোমাদের কাজ হলো, এখানে একটা খেলার ফিল্ড হবে, এটা পুরোটা সাফ করে দাও, চিকন করে দাও, ক্লিন করে দাও। দিয়ে আমার অফিসে দেখা করো।
জি স্যার, যেটা বললো কাজটা করি আমরা। তুমি এগুলোই করবো বা? এগুলা লিচ্ছা, লিচ্ছার ক্যাচড়া কাজ।
Saddam, কাজ কেমন চলছে?
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করে বলছি আপনাকে।
ঠিক আছে, তাড়াতাড়ি।
রে মুসালিম।
হ্যাঁ স্যার, বলুন স্যার।
আছে কিছু?
কাজ কেমন চলছে?
আমি আপনাকে কিছুক্ষণ পরে জানাচ্ছি, আমি ওদেরকে দেখে আসি।
স্যার, যদি এখন আসে, বেটাকে পিটে দেবো।
কাম কেমন চলছে? কেন মারছো আপনারা? কেন মারছো? গরিব ছিল, ফকির ছিল তো ভালোই ছিল, শালা মেরে কি করেছে? সব জায়গাটা মেরে। শালা, আমি কোনদিন একটা বিয়ে করবো, শালা বিয়ে করা হবে না। ফের শালা। আর জীবনে এই বেটাকে চাকরিতে আসবে না, বোকাচোদা। গরিবকে আমি কইলাম, গরিব বলে গিয়ে আসছিল।